নমস্কার, KP astrologer Soma Dutta খাড়ের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সোমা। আমরা এখন অনেকেই সোশ্যাল মিডিয়ার যুগে সবসময় ফটো দিই, নিজেদের সেলফি যদি কাউকে দিয়ে তোলাতে না পারি, আর যখন তখন যেখানে সেখানে সেলফি তুলে ফটো লাগিয়ে দিই। এমনকি হয়তো কেউ মারা গেছে, মৃতদেহের সঙ্গেও সেলফি তুলে লোকে লাগাচ্ছে। সেদিন বাজারে গিয়ে দেখলাম মুরগি কাটছে, সেই মুরগি কাটার সঙ্গে একটি মেয়ে সেলফি তুললো, তুলে পোস্ট করে দিল সঙ্গে সঙ্গে। মানে কিছু কিছু জিনিস খুব হাস্যকরও লাগে দেখে। যাই হোক, এখনকার যা দুনিয়া, তাতে সবাই ফটো শেয়ার করে। কিন্তু এটা কি জানেন, প্রাচীন যুগে চীনে, এমনকি আমাদের দেশেও লোকে ফটো তুলতে দিত না। তখনকার দিনে তো অন্যরকম ক্যামেরা ছিল, বক্স ক্যামেরা, কিন্তু সেই সময় প্রাচীন যুগে ফটো তুলতে দিত না। কেন? কারণটা হচ্ছে তখন প্রাচীন যুগে চীনরা এবং ভারতবাসীরাও বটে বিশ্বাস করত যে কারুর যদি ফটো তোলা হয় তাহলে নাকি তার মধ্যে যে পজিটিভ ঊর্জা আছে বা পজিটিভ এনার্জি আছে, ফটো তুললে সেই এনার্জি বেরিয়ে যায়। মানে যতবার ফটো তুলবে তার, আর যতবার সেই ফটো শেয়ার করবে, লোককে দেখাবে, ততবার নাকি তার মধ্যে থেকে আস্তে আস্তে করে একটু একটু করে সেই পজিটিভ এনার্জি বেরিয়ে যাবে। কি অদ্ভুত ব্যাপার নয়? শুনে খুব অদ্ভুত লাগছে, তাই তো? আসলে কি, এর পেছনে একটা সাইকোলজি কাজ করত। এই যে Black Magic জিনিসটা, এই Black Magic কিন্তু অনেক যুগ যুগ ধরে হয়ে আসছে। তখন লোকে বিশ্বাস করত যে কারুর ফটো তুলে কাউকে দেখানো মানেই ওই যে বলছি পজিটিভ ঊর্জা বেরিয়ে যাবে। সেই পজিটিভ ঊর্জা বেরিয়ে গিয়ে যাকে দেখাচ্ছে তার নেগেটিভ ঊর্জা চলে আসবে আমার মধ্যে, এবং বারবার যতবারই ফটো তুলবে ততবারই এই পজিটিভ ঊর্জা বেরাতে থাকবে এবং নেগেটিভ ঊর্জা চলে আসবে। এই করে করে সেই মানুষটার শরীরে পুরো নেগেটিভ এনার্জিতে ভরে যাবে এবং মানুষটির ক্ষতি হবে। এইটাই ছিল তখনকার দিনে সাইকোলজি। আচ্ছা, সত্যি কি ফটো দিয়ে Black Magic করা হয়? এই প্রশ্ন আমাকে অনেকেই করে থাকেন চেম্বারে এসে এবং হোয়াটসঅ্যাপেও লোকে জিজ্ঞেস করেন। আজকে সেই নিয়েই আলোচনা করব, সঙ্গে থাকুন।
যখন একটি শিশু ভূমিষ্ঠ হয়, ধরুন সুদূর বিদেশে রয়েছে, আমেরিকায় রয়েছে, কানাডায় রয়েছে বা যে কোনো বিদেশে রয়েছে, দুবাইয়ে, তার দাদু ঠাকুমা, দিদা দাদু বা গুরুজনরা, সমস্ত আত্মীয় হয়তো ভারতবর্ষে রয়েছে। শিশুটি যেই মুহূর্তে ভূমিষ্ঠ হলো, সঙ্গে সঙ্গে তার বাবা শিশুটির ফটো তুলে তার আত্মীয় স্বজনকে, গুরুজনকে পাঠিয়ে দেয়। কেন না গুরুজন সেই শিশুটিকে দেখে যে আশীর্বাদ করবে, সেই আশীর্বাদের জন্য শিশুটির মধ্যে প্রচণ্ডভাবে পজিটিভ ঊর্জা আসবে এবং তাদের যে মনের একটা জোর আছে, সেই আশীর্বাদের যে জোর আছে, তাতে শিশুটির ভালো হবে। এটাই উদ্দেশ্য, সবার কাছ থেকে আশীর্বাদ নেয়া সেই নবজাতকের। তাহলে বুঝতে পারছেন একজন মানুষের মনের জোর কতখানি। মনের জোরে যদি কারুর ভালো কেউ চায়, তাহলে অবশ্যই তার ভালো হবে। সেটার জন্য তার একটি ছবি দরকার। ওই ছবিতে জ্যামিতিক কোণ আছে, মানে ছবির মধ্যে জিওমেট্রিক কোণ আছে। সেই ছবিটা 2D হোক বা ওয়ান ডাইমেনশনালি হোক, যাই হোক, সেই ছবির কোণ থাকে এবং সেই ছবি স্পর্শ করে বা সেই ছবি দেখে মনে মনে সেই মানুষটির কথা ভেবে তার গুরুজনরা তার আশীর্বাদ করে, তার যারা শুভানুধ্যায়ী তারা আশীর্বাদ করে যাতে তার অনেক ভালো হোক, সে অনেক উন্নতি করে জীবনে, সেই শিশুটি বড় হয়ে যেন অনেক ভালো হয়, সবাই তাকে আশীর্বাদ করে। এই আমি সোশ্যাল মিডিয়ায়ও দেখি অনেকেই লেখেন যে আমার বাবা, আমার মা বা আমার কোনো আত্মীয় অসুস্থ রয়েছে, আপনারা সবাই প্রেয়ার করুন যাতে তিনি খুব তাড়াতাড়ি রিকভার করে যান। এগুলো কেন করা হয়? যাতে সবাই মিলে সেই মানুষটির জন্য যুক্তভাবে যদি প্রার্থনা করি, ভগবানের কাছে চাই, আমাদের মনের যতটা জোর আছে সেই জোর দিয়ে যদি কারুর ভালো কিছু চাই, তাহলে সে জানে আস্তে আস্তে তার সেই আত্মীয় সুস্থ হয়ে যাবে।
তাহলে এই ছবি দেখে বা কারুর কথা চিন্তা করে যদি মনের জোরে সেই মানুষটির ভালো করা যায়, তাহলে অবশ্যই জানবেন যে মনের জোর লাগিয়ে সেই মানুষটির ক্ষতিও করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানুষটির ক্ষতি করা, সেটাই হচ্ছে Black Magic. যারা Black Magic করে থাকেন তন্ত্র সাধনার দ্বারা, তারা প্রথমে মানুষটির ছবি চান। এটা শুধু মানুষের ক্ষতি করার জন্য না, কোনো মানুষের যদি ধরুন কোনো দুরারোগ্য ব্যাধি হয়েছে বা কোনো সমস্যায় পড়েছে, তার চাকরি নেই বা দাম্পত্য জীবনে অসুখী, তখনও কিন্তু যারা তন্ত্র সাধনা করে তার ভালো করে, তার একটি ফটো চায়। সেই ফটোর ওপর তারা হাত রেখে স্পর্শ করে তারা সেই জ্যামিতিক কোণের অনুভব করে এবং তার জন্য প্রেয়ার করে যাতে ভালো হয়। ঠিক একইভাবে যারা Black Magic করে, তন্ত্র সাধনা করে কেউ কারুর ভালো করে, আবার তন্ত্র সাধনাতেই কেউ কারুর খারাপ করে। তো যারা খারাপ করতে চায়, Black Magic করতে চায়, তারাও কিন্তু এরকম যে কোনো মানুষের ছবি নিয়ে তার ক্ষতি করতে পারে। সুতরাং যখন ছবি কাউকে শেয়ার করবেন তখন বুঝে শুনে করবেন। সে যদি আপনার অতি বড় শত্রু হয়, আপনি যদি জানেন যে সে আপনার ক্ষতি করতে পারে, তাহলে কখনোই তাকে দেখাবার জন্য বিভিন্ন পোজে ছবি তুলে তুলে তাকে পাঠাবেন না। দেখুন, এটা আবার আপনারা অন্যভাবে নেবেন না, তা বলে আমি বলছি না সোশ্যাল মিডিয়ায় ছবি তোলা বন্ধ করে দিন, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া বন্ধ করে দিন, তা কিন্তু একদমই না। কারণ আমরা তো সবাই আমাদের ছবি পোস্ট করি সোশ্যাল মিডিয়ায়, তার মানে কি সবার ছবি নিয়ে নিয়েই Black Magic করছে লোকে? না। যাদের উপর Black Magic করার, এর আগে প্রোগ্রামে আমি অনেকবার ডিসকাশন করেছি যে কাদের উপর Black Magic করা যায়। প্রোগ্রাম যদি না দেখে থাকেন সেই প্রোগ্রামগুলো দেখে নেবেন। তো যাদের ওপর Black Magic করা যায় এবং যাদের শত্রু আছে, তারা কিন্তু এই ছবির সাহায্যেই আপনার ক্ষতি করে থাকে। তন্ত্রের সাহায্যে কালা জাদু করে আপনার নানা রকম ক্ষতি করে দিতে পারে। সেটা শারীরিক ক্ষতিও হতে পারে, মানসিকও হতে পারে, পারিবারিকও হতে পারে, বা কাজের জায়গায় তো আজকাল ভীষণভাবে হচ্ছে। আমার কাছে অনেক ক্লায়েন্ট আসেন, এই নিয়েও একদিন আলোচনা করব কাজের জায়গায় শত্রুতা থেকে Black Magic কিভাবে হয়। তো এই সমস্ত জিনিস হয়েই থাকে। দাম্পত্য জীবনেও Black Magic করে। ধরুন আপনারা খুব আনন্দে রয়েছেন, সেটা কেউ হয়তো সহ্য করতে পারছে না, আপনাদের ছবি নিয়েই Black Magic করে দিল।
সুতরাং ছবির সাহায্যে কিন্তু অবশ্যই Black Magic করা যায়। আপনি মানুষটি হয়তো বহু দূরে রয়েছেন, আপনাকে সামনে আসতে হবে না বা আপনাকে স্পর্শও করতে হবে না, আপনার ছবি দিয়েই কিন্তু আপনার ক্ষতি করা যায়। এই সম্পর্কে সজাগ থাকবেন। আবারও আমি বারবার বলছি, তা বলে নিজেদের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে আমি বারণ করছি না, সবাই করে থাকেন, একটু বুঝে শুনে চলবেন। আর সবার আগে আমি যেটা বলি, এই Black Magic থেকে বেরোবেন কি করে? হ্যাঁ, তন্ত্রক্রিয়া করে তো বটেই, সেখান থেকে বেরানো যায়, নানা রকম রেমেডি দিয়ে তার Black Magic কাটানো যায়। তো সবার আগে আপনি যদি সৎ সঙ্গে থাকেন, আপনার চারপাশে যদি পজিটিভ লোকজন থাকে, যারা আপনার সম্বন্ধে পজিটিভ ভাবছেন, আপনার ভালো ভাবছেন, ওই যে বললাম না, থট প্রসেসের একটা প্রচণ্ড জোর আছে, কারোর সম্বন্ধে ভালো ভাবা বা খারাপ ভাবা। এবং আপনি যদি ঈশ্বরে প্রচণ্ডভাবে বিশ্বাসী হন, যে আপনার মন প্রাণ আপনি ঈশ্বরের পায়েই সমর্পণ করে দিয়েছেন, তাহলে জানবেন Black Magic যদি কেউ করেও থাকে আপনি সেটা থেকে কেটে বেরিয়ে আসতে পারবেন। এবং সেরকম হলে হয়তো আপনার উপর কেউ ব্ল্যাক ম্যাজিকও করতে পারবে না, যদি ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর থাকে। হনুমান চালিসা রেগুলার পড়বেন, তাহলে জীবনের যে কোনো সংকট কেটে যেতে পারে। যাদের গুরু আছে তারা গুরুমন্ত্র রেগুলার জপ করবেন। যারা যা মন্ত্র জপ করেন, যদি কিছুই মন্ত্র না জপ করেন, ওং নমঃ শিবায়ও যদি সারাদিনে বলে যান, তাহলেও কিন্তু এই সমস্ত বিপদ আপদ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারেন। ভালো থাকবেন, ঈশ্বরে বিশ্বাস রাখবেন, পজিটিভ ভাববেন। নমস্কার।